আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আরাফাতের ময়দানে যে কাজটা করে দিয়েছিলেন লক্ষ লক্ষ হাজিরা শুধু বাংলাদেশের হাজিরা বিশ্বের দুইশো সাতান্নটা দেশ যত দেশ থেকে মানুষ হজ করতে আসে ওই গাছের নিচে আশ্রয় নেওয়া লাগে ও গাছটার নাম হয়ে গেছে জিয়া জিয়া সাজারাত জিয়া বা জিয়া বলে আমি মেনারা মাস্তিদের নিজে খা শুনেছিলাম ষোলো সালে নাম ধরে দোয়া করছিলেন যদিও ওনার ভাষা আরবে আমি বাংলাটা বলছি জিয়া আল্লাহ জিয়াউর রহমান জিয়া সাহেবকে তুমি মাফ করে দাও আরাফাতের ময়দানে দোয়া এমনিতেই কবুল হয় এটা গ্যারান্টি দিয়েছেন বিশ্ব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাই শহীদ জিয়াউর রহমান আল্লাহ তার জীবনের ভালো কাজগুলো যেন কবুল করেন বিশেষ করে আরাফাতের ময়দানের এই কাজটা কেয়ামত পর্যন্ত এখানে জারি থাকবে নিমের ফলগুলো পড়ে আরেকটা গাছ তৈরি হয় এটা সাত গায়ে জারিয়া কেয়ামত পর্যন্ত কবরে যেন আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে তার স্ত্রী অসুস্থ আপনারা শুনেছেন উনি এখন চিকিৎসা দিন আছে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দেশের মানুষ দেশে যেন ফেরত নিয়ে আসে আর একজন গেছেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কমিটির শ্রদ্ধা বাজন আমির জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি কাতারে আছেন কুয়েতে আল্লাহ রাব্বুল আলামিন তাকেও যেন সহি সালামতে দেশে ফিরিয়ে নিয়ে আসেন আরেকজন গিয়েছে আল্লাহর রাস্তায় এই আর বসে আছে অনেকে আশায় ভোগবাদে মাসে মাসে এটা গোপালগঞ্জের কিছু মানুষ আছে এরা আশায় ভোগবাদে বেজে দেশে মিশ্রিং ফেলা করে তখন পেছনে লাভ হয়ে যায় প্রশাসন এমন লাল বানিয়েছে ওই কয়দিন ইনশাআল্লাহ গোপালগঞ্জ থেকে ঢাকা গেলে বসে গেলে 300 টাকা দাঁড়িয়ে গেলে 1000 পৃথিবীর ইতিহাস হচ্ছে যারা পালিয়ে যায় তারা আর ফিরে আসে না এইটাই আটশো পাঁচ বছর আগে পালিয়েছে লক্ষণ আশরাফ আশরাফানি পালিয়েছে এসেছে বাসার আল আসাদ পালিয়েছে এসেছে পালিয়েছিল না শ্রীলঙ্কার একজন সেও এখন আসেন আসবেও না আর ইনি যা গেছে অনেক বলছেন ওনা যেন সত্তর বছর সাজা দিয়েছে ওনা তো সাতশো বছর হওয়ার কথা সাতশো না সাত হাজার বছর জেলখানায় আমরা বহু মানুষকে দেখেছি জিজ্ঞাসা করলাম ভাই আপনার কয় বছর শাস্তি দিয়েছে এই যে শাহজাহান সাল্লাহ যে লোকটা ছিল ও বছর আমার বছর আমি আরেকজনকে পেয়েছিলাম মুকিন গাজী

দুই থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত হাজার হাজার মানুষ হত্যাকারের তালিকায় ওনার নাম হয় হুকুমের আসাম দেহ আসামি অথবা সরাসরি হত্যার সাথে জড়িত একটা মানুষ মেরে ফেললেই তো তাকে ফাঁসি দেওয়া তাকে মেরে ফেলা এটা করানের নির্দেশ কতিবা আলাই কোমল কৈসাস কতিবা আলাই কোমল কৈসাস আল্লাহতালা বরং আমি কিসাস এই বিধান লিখে দিলাম সুতরাং একজন মানুষ যদি বিনা অপরাধে কাউকে মেরে ফেলে তার শাস্তি হাস্তা তাকে মেরে ফেলা লাগবে এই তাছাড়া আর কোন শাস্তি নেই দুই হাজার চব্বিশে দুই হাজার সাতশো বত্তিরিশ জন মানুষ মারা গেছে একটাকেও আপনি দলিল দেখাতে পারবেন প্রমাণ দেখাতে পারবেন যে এই বৈধ কোনো কারণে আমি মেরে ফেলেছি সুতরাং যাই করেছেন আপনার এই দেশের মানুষ যেহেতু সবাই সব আজকে সাতখেলার মানুষের হাত তুলেছে দানা আমি 630টা থানা আছে বাংলাদেশে কম বেশি বিราย থানায় আমার যাওয়া হয়ে গেছে সব জায়গায় মানুষের আওয়াজ একই যে আমরা শাস্তি চাই শাস্তি যদি কেউ না দেয় বিচার যদি না হয় আগামীতে অপরাধ যারা আসবে তারা আরো বাড়াবে জেনে আমরা চাই যারা আসবে তারা যেন শিক্ষা নেয় এখান থেকে এমন কঠিন শাস্তি আমরা দাবি করছি পৃথিবী যেন কেঁপে ওঠে হ্যাঁ কথা বলে না কেন মানে সত্তর বছর দিয়েছে আমার তিন বছর আমার অনেক বছর দিয়েছিল শেষে আমারে তিন বছর পরে তো পুরো আটা খালাস করে দিয়েছে আমরা চাচ্ছি ওনার যদি অন্তত সাতশো বছর হয় শুধু নাম শুনে হাট ফেল করে নিল কারণ ভেতরের যে অবস্থা এটা তো আমরা ভক্তভোগী আমরা জানি সাত দওয়ালের মাঝে এটা একটা আলাদা জগৎ কি এটা আলাদা জগৎ না এটা আলাদা জগৎ ওই জগতে যখন থাকবে বুঝতে পারবে যে কত ধানে কত চাল হয় এটা जिंदा কবর বলা হয় সুতরাং আমরা বিচার দাবি করছি সর্বোপরি আল্লাহর কাছে এই দেশের বিচার ব্যবস্থা এবং জনগণের কাছে আমরা আইন জানো হাতে তুলে কেউ না নেই বিচার ব্যবস্থা আছে বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার হবে ইনশাআল্লাহ আজকের মাহফিলে বিশেষ করে যাদের নাম নিতে নাম জানিও না নিতেও পারি নাই বসে আছে শ্রদ্ধা বাদন ব্যক্তিবর্গ এই মানুষগুলোকে আল্লাহ যেন হায়াতে তাজ্জাবা সিহাতে কুল্লিয়া কোরআনের ইজ্জতে দান করেন বলেন আমিন এদের মা বাবা কেউ যেন আল্লাহ কোরআনের ইজ্জতে আজকে মাফ করে দেন আরো জোরে বলেন যার মাধ্যমে আসলাম আমার বাবুল ভাই আপনাদের এলাকার সন্তান আমি তো খুব ব্যস্ত হয়ে গেছি এই জেলখানা থেকে বের হয়ে প্রতিদিন কথায় কালকে ছিলাম চট্টগ্রামের লোহাগাড়া সারা রাত ধরে সেখান থেকে এসে আজকে দিনের বেলা ছিলাম সেনাইদা মাগরিবের পরে ছিল মহায় যশোর ওটা কোন জায়গা যেন রূপ দিয়া এই যে এখন এখানে কালকে আবার কোথায় আছে আল্লাহ জানে এই আমার শরীরও আর মানে সাপোর্ট দিচ্ছে না প্রতিদিন দুইটা তিনটা এরপরে বাড়ি থেকেও সাপোর্ট দিচ্ছে না ম্যাডাম বলছে এত দরকার না আর বড় সাতক্ষীরার আর যশোরের নাম শুনলে আমার আশা লাগে কারণ এসব জেলায় আসলে মনে হয় যে আমি মায়ের কোলে আমার বিভাগ এইটা খুলনা বিভাগ বাংলাদেশের আট বিভাগের ভেতরে বিভাগের প্রতি একটু মায়া বেশি। কারণ এখানে আমার যেহেতু জন্মগত ভাবে মায়া মহাব্বত এখানে আল্লাহ তৈরি করে দিয়েছে আমি দোয়া করছি খুলনা বিভাগের মাটির নিচে যারা ঘুমিয়ে আছে। বিশেষ করে যার নাম শুনলাম মন উদ্দিন নাকি ময় হামিদি। আমি নাম শুনেছি এর আগে আল্লাহ আবুল এরপরে আহসান খান বাহাদুর সাহেব এই মানুষগুলোকে আল্লাহ কবরে যেন জান্নাতের সৌচ্চ মাকাম দান করেন বলে আমি এখানে যারা এসেছেন কষ্ট করে এত রাত পর্যন্ত যদিও কথা বলা ঠিক না আগামী থেকে আল্লামা সাইদি সাহেবের মতো নিয়ম করে নেব ইনশাল্লাহ এসার পরে উঠে পড়বো রাত নয়টা সাড়ে নয়টা অনুষ্ঠান শেষ আমাদের তাহার যদ পড়া হবে ফাঁসরের নামাজ হবে সকালে কর্মজীবনে যাওয়া যাবে তাছাড়া এইভাবে রাত বারোটা একটা পর্যন্ত করে নামাজ কালামো ঝামেলা হয়ে যায় আগামী থেকে নিয়মটা পালন করা যাবে না ইনশাল্লাহ মাওলানা আমিরুল ইসলাম বেলাল এই যে কলার ফুটবল ময়দানে মনে হয় সামনে বছর একটা দাওয়াত নিয়েছি পুরা সাতক্ষেরা জেলায় ওইটা একটা আর ওদিকে শ্যামনগর একটা নিয়েছি এ জেলায় এই দুইটা করবো ইনশাল্লাহ এসার পরে গুলে দিতে বলেছে ভাইকে আমরা যতক্ষণ চালাতে পারি এক দেড় ঘন্টার বেশি কথা বলবো না কারণ মানুষের এই মেধায় কথা ধরার একটা লিমিট আছে আমি বলেই গেলাম আপনি শুনিয়েই গেলে না আমরা এমন কিছু বলতে চাই যেন বাড়ি নিয়ে যেতে পারে সুতরাং যারা এসেছেন আপনাদেরকে ওয়েলকাম জানাচ্ছি এই কষ্ট স্বীকার করে বসে থাকার জন্যে পর্দার আড়ালে আমি আসার সময় দেখেছি মা বোনেরা এর চাইতে অনেক বেশি সম্মানিত মা এবং বোনেরা প্রাণ প্রিয় সাতক্ষীরা বাসী আল্লাহ যাদেরকে দিয়েছেন জালেমরা যদিও আমাদের কণ্ঠ চেপে ধরে রেখেছিল আমরা কথা বলতে পারতাম না অন্তত এখন মুক্ত হয়েছি খালা আলিং সান আল্লাহ মাহুল বায়ান আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি এই যে কথা বলতে পারি এক একটা কথা তৈরি হতে এই কণ্ঠের ভেতরে সাতাশটা ধাক্কা লাগে বিজ্ঞান এখন দেখাচ্ছে যে 27টা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয় এ বিশাল নিয়ামত আল্লাহ যাদেরকে দিয়েছেন কথা যারা বলতে পারে বলে বলেন আলহামদুলিল্লাহ আমার বাম পাশে বসে আছে হাজারো আলেমের উস্তাদ হাফেজ মাওলানা আলী আহমেদ দামাত বরকাতুহুমুল আলিয়া প্রশাসনের অনেক ভাই দেখলাম রাস্তা ঘাটে যাইতে আছে যদিও প্রশাসনের উপরে বাংলাদেশের মানুষ এখন একটা খারাপ ধারণা নিয়ে আছে কিছু কোলা অফিসারের মানে ভাই বলছিল বিচারের আওতায় আনা দরকার কারণ জালেম একা জীবনের সাহস পেত না সালেমকে যারা সহযোগিতা করেছে যারা সাপোর্ট দিয়েছে ওরাও জালেম কেয়ামতের ময়দানে আল্লাহ নিজে মামলা দায়ের করবে জালেমের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছিল সরাসরি রাষ্ট্র হাসিনা আমাদের দুইজনের বাদী হাসিনা কিন্তু আল্লাহ কেয়ামতে বাদি হবে হাসিনা এটা আমি বানিয়ে বললাম সরা সরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা ১৩ নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়তের প্রথম অংশে আছে ইননামা সাবাইলু আলাল্লাযিনা ইযলিমুনা আন-নাস আল্লাহ বলেন অবশ্যই আমি নিজে মামলা দেব কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে এই 1.5 বছর আজ যে জুলুম নির্যাতন হয়েছে মানুষের উপরে এটা কি বলা লাগবে এই যে সাক্ষী দেখতে পাচ্ছেন আমরা একেবারে সাক্ষী সাক্ষী আমরা আমালা ব্যক্তিদের নিজেরা এই সাতখেরা বাংলাদেশে সব চাইতে বড় NER জাতিতো জেলা এরপরে বাংলার জমিনে সাতখেরার পরে চাপায় নবাবগঞ্জ এদের বাড়ি ঘর গুলো বুলডوزر দিয়ে ভেঙে দিয়েছে পৃথিবীর মানুষেরা যখন দেখতো আমি বাইরের দেশে বহু দিন ছিলাম ওই সমস্ত জায়গায় দেখতাম মানুষের সাতখেরা চাপায় নবাবগঞ্জের এই দৃশ্যগুলো দেখতো আর কান্না কাটিতো যে কি মানুষের উপরে এরকম কাজ করা যায় অথচ জালেমরা এ কাজগুলো করতো আর রাতের বেলা তারা অপ্ত হাসিতে ফেটে পড়তো কারণ এখানে ইসলামী মাইন্ডের মানুষগুলো বেশি বাস করে এই সাতক্ষীরা জেলায় সুতরাং আপনারা যে জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন আপনারা যদি মামলা নাও দেন আপনাদের পক্ষ হয়ে আমার আল্লাহ নিজে মামলা দেবে ষোলোশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে মেন চেয়ার এই চেয়ার না আসল চেয়ার যেগুলো ষোলোশো আঠাশটা এখানে যারা সেরকম বেশি সবাই সালেম আর জালেমের দোষক কে কথা না কেন বলেন তো সালেম হলে তার বিরুদ্ধে মামলা দেবে কে মামলার যত বড় হয় হয় কেস তত কঠিন আমাদের মামলার বাদী তো রাষ্ট্র এই জন্য কেস ওই রকম কঠিন হয়েছিল যদি কোন মধ্যে কলে মামলার বাদী হয়তো আমার তিন দিনের বেশি রাখতে পারতো না আমি আকিস গ্রুপের খতিব ছিলাম কয় টাকা লাগবে না কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে কত টাকা পয়সা আগে পাচার করা শেষ টাকা নিয়ে কি করব আমার দেশ পত্রিকা রিপোর্ট দিয়েছে না যাওয়ার সময় শুধু 14টা ব্রিফকেস নিয়ে গেছে সব মাটি ভরা টরাছিলে হ্যাঁ আই লর্ড কে বলেছে ব্রিফকেস গুলো উঠেছে বলেছে हां চলো আর কারোর সাথে কোনো কথা বলে না এমন কি কাওয়া কাতেতেও বলে যায় না আমারও যদি বলে যেত কল দিয়ে যে হামজা চলে গেলাম তিন বছর জেল কাটালাম মাফ করে দিও তাও বলত পালিয়ে চলে গেলাম এইজন্য আশাই কেউ জানো বগ বেদে দেশে বিসরিং কলা তৈরি করেন না ঠিক কারো oskanite পা দেওয়া যাবে না ঠিক জানেন হয় তারা যদি সিআর পায় তাহলে দইটা কাজ করে সরা নমলের ভেতরে আছে 19 নাম্বার 18 নাম্বার পেছটা